মানুষের দুঃখ কষ্ট দেখে দেবর্ষী নারদ কেন সবাইকে বৈকুণ্ঠধামে নিয়ে যেতে চাইলেন? একবার দেবর্ষী নারদ মানুষের দুঃখ দেখে শ্রীহরির কাছে গিয়ে বললেন, প্রভু, আপনি চাইলেই তো এসব দুঃখী মানুষদের আপনার কাছে নিয়ে আসতে পারেন, তাহলে তাদের নিয়ে আসছেন না কেন? তাদের কষ্টে আজ আমার খুব কষ্ট হচ্ছে। শ্রীহরি বললেন, আমি তাদের আমার কাছে আনতে চাই, কিন্তু তারা আসতে চায় না। নারদ বললেন, এটা কেমন কথা? তারা এত কষ্ট করছে আর আপনি বলছেন তারা আসতে চায় না। আমাকে একটা সুযোগ দিন প্রভু, আমি তাদের আপনার কাছে নিয়ে আসব। শ্রীহরি বললেন, ঠিক আছে, আমি তোমাকে পাঁচ দিনের সময় দিলাম, তুমি চেষ্টা করে দেখতে পারো। তবে আমি বলছি তারা সময় থাকতে আসবে না। তখন নারদ শ্রীহরির কথা মতো পাঁচ দিনের জন্য মর্তলোকে চলে এলেন এবং প্রথমেই একজন বৃদ্ধ লোকের সাথে দেখা হলো। তাকে তিনি জিজ্ঞেস করলেন, আপনি তো দেখছি এখানে খুব কষ্টে আছেন, তাই আমি চাই আপনাকে বৈকুণ্ঠধামে নিয়ে যেতে। যদি আপনি রাজি থাকেন তাহলে আমার সাথে যেতে পারেন। সেখানে গেলে আপনাকে আর এভাবে কষ্ট করতে হবে না। শুনে লোকটি বলল, এ তো ভালো কথা, আমি যেতে চাই, তবে এখন না, সাত দিন পরে আমার নাতির বিয়ে, তাই বিয়ের পরে যাব। নারদ বললেন, আমার কাছে আছে পাঁচ দিন সুযোগ, আপনি এখন চলুন। লোকটি বলল, আমি এখন যেতে পারব না। তখন নারদ ব্যতীত হয়ে সেখান থেকে চলে গেলেন। পথে একটি যুবকের সাথে দেখা, তাকেও বৈকুণ্ঠধামে যাবার কথা বললেন। উত্তরে যুবকটি বলল, আপনি খুব ভালো কথা বলছেন, আমিও সেখানে যেতে চাই, কিন্তু অল্প কিছুদিন হল আমি একটা চাকরি পেয়েছি ভালো বেতনের এবং নতুন বিয়ে করেছি, তাই আরও কিছুদিন এখানে আরাম আয়েশ করে তারপর যাব। সেখানেও ব্যতীত হৃদয় নিয়ে চলে গেলেন দেবর্ষী নারদ। যেতে যেতে মাঠে ছোট একটি ছেলেকে খেলা করতে দেখে তাকে বললেন, বাবা, তুমি এখানে খেলা করছো, আমার সাথে চলো বৈকুণ্ঠধামে, সেখানে তুমি আরও বেশি আনন্দে খেলা করতে পারবে। ছেলেটি বলল, তাহলে চলুন। ছেলেটি যখন তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে তখন বলল, সাধু বাবা, একটু দাঁড়ান, আমি বাড়ি থেকে আমার খেলার জিনিস নিয়ে আমি। নারদ বললেন, ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো। ছেলেটি বাড়িতে গিয়ে সবকিছু হাতে নিয়ে মাকে বলল, মা, চলে যাচ্ছি বৈকুণ্ঠধামে। মা বলছে, তুমি কার সাথে যাচ্ছ? তখন দেখলেন একটু পেছনে নারদ দাঁড়িয়ে আছেন। নারদ তার মাকেও বললেন, কিন্তু তিনি বললেন, আমার একমাত্র ছেলেকে নিয়ে আমি কোথাও যাব না। তখন নারদ ছেলেকে বললেন, বাবা, তুমি চলে এসো। ছেলে বলে, মাকে ছাড়া আমি কোথাও যাব না। এই হল আমাদের মায়ার জগৎ। এই মায়া মোহের জগৎ সংসার ছেড়ে কারো ইচ্ছে হয় না পরলোকে যাবার।